আরও একটি নতুন দিনের সূচনা। আমরা আজকে যাচ্ছি panihati-তে। Panihati কথার অর্থ হচ্ছে পণ্যহাট। সেই সময় জলপথে নৌকোতে করে পণ্য আদান প্রদান করা হতো, তাই জায়গাটির নাম হচ্ছে পণ্যহাট। পণ্যহাট ভাঙতে ভাঙতে panihati হয়, এখন বর্তমানে panihati নামে পরিচিত। পণ্ডিতরা মনে করেন যে এই নামটি এসেছে পান্নাহাটি শব্দ থেকে। উত্তরে হরিশ্চন্দ্র দত্ত রোড থেকে দক্ষিণে হরধর বসু রোডের মধ্যবর্তী অঞ্চল প্রকৃতপক্ষে মূল panihati. পনেরোশো ষাট থেকে সত্তর খ্রিস্টাব্দে রচিত জয়ানন্দের চৈতন্য মঙ্গল কাব্যে panihati উল্লেখ রয়েছে। panihati-তে এসেছেন চৈতন্যদেব, গান্ধীজি, নেতাজি, রামকৃষ্ণদেব, রবীন্দ্রনাথ ঠাকুরের মতো মহাপুরুষেরা। panihati-তে বারোটি দর্শনীয় স্থান রয়েছে, তার মধ্যে এই বারো মন্দির ঘাটটি অন্যতম। আমরা এসে গেছি বারো শিব মন্দিরের ঘাটের মেন দরজার মুখে। এই ডান দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে এইটাই হচ্ছে সে ঘাটে যাবার রাস্তা। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। আপনাদের সামনে আজকে আমরা নিয়ে এসেছি panihati-তে বারো শিব মন্দিরের ঘাট। গঙ্গার পাড়ে ছয়টি শিব মন্দির বিশিষ্ট এই ঘাট।
আমরা এখন বন্ধুরা চলে এসেছি panihati-তে দ্বাদশ শিব মন্দিরের ঘাটে। আমরা চলে এসেছি বন্ধুরা সকালবেলায় panihati-র এই দ্বাদশ শিব মন্দিরের ঘাটে। এখানে দারুণ লাগবে সময় কাটানোর জন্যে।
বারোশো তেরো বঙ্গাব্দে এই ঘাটটি তৈরি হয়, যেটা এখনও ঐতিহ্য বহন করে চলেছে। বিশিষ্ট ব্যক্তি শ্রী হরিশ্চন্দ্র দত্ত এই ঘাটটি নির্মাণ করেছিলেন। এই ঘাটটিতে তিনি যখন তর্পণ করছিলেন, এই ঘাটটি তখন ছিল কাঁচা, আর এই ঘাটে তখন একজন গর্ভবতী মহিলা জল তুলে উপরে উঠছিলেন। গর্ভবতী মহিলাটি পড়ে গিয়ে মারা যায়, আর এই ঘটনায় উনি খুব দুঃখ পেয়েছিলেন। তখন তিনি ঠিক করেন এই ঘাটটিকে পাকা করবেন।
মশাই, এখানে ঘাট কাজ করা হয় না? আচ্ছা আচ্ছা,
তো সব কিছু।
সবকিছু কাজ এখানে হয়। আচ্ছা, আপনার বাড়ি কি এখানেই?
আমার বাড়ি মধ্যমগ্রাম, নিউ পল্লী।
মধ্যমগ্রামে। আপনি এখানে এসেছেন ঘাট কাজ করার জন্য?
কাজ করা।
আচ্ছা আচ্ছা।
শ্রী হরিশ্চন্দ্র দত্ত এই ঘাটটিকে এমনভাবে তৈরি করবেন ঠিক করেছিলেন যাতে ওঠা নামাতে কোনো অসুবিধা না হয়। সেই সময় প্রথম বাঙালি ইঞ্জিনিয়ার শ্রী নীলমণি মিত্র এই কাজটি করার দায়িত্ব নেন।
এবং ডিজাইন করেছিলেন সেই সময়কার বিখ্যাত ইঞ্জিনিয়ার স্যার ব্যাডফোর্ড ল্যাসলি। পরবর্তীকালে শ্রী হরিশ্চন্দ্র দত্তের ছেলে শ্রী নবীনচন্দ্র দত্ত এইখানে বারোটি শিব মন্দির তৈরি করেছিলেন। দু হাজার আঠেরো সালে ওয়েস্ট বেঙ্গল হেরিটেজ কমিশন এই ঘাটটিকে হেরিটেজ সাইট তকমা দিয়েছিলেন। এই ঘাটে প্রচুর মানুষ স্নান করে।
এখানে স্লিপ আছে কিন্তু খুব সাবধানে ভাই।
চটিটা খুলে নামতে পারতিস,
ভুল হয়ে গেল, ঠিক আছে,
খুব সাবধানে।
কে মারা গেছে?
আমার ঠাকুমা।
ঠাকুমা মারা গেছে।
শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢালার জন্য প্রচুর ভক্তরা আসেন। গঙ্গার ঘাটে প্রচুর মানুষেরা স্নান করে থাকেন। ঘাটে একটি লঞ্চ দূরে দেখতে পেলাম, ওটা ছিল গ্যাঞ্জেস কুইন। হর হর গঙ্গে হর হর গঙ্গে হর হর গঙ্গে। গতকালকে রাত্রে খুব বৃষ্টি পড়েছে, তাই আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম এই গঙ্গার ঘাটটা দেখব বলে। আমাদের এই গঙ্গার ঘাটটা দারুণ লাগলো। বন্ধুরা, আপনারা panihati তে আসলে এখানে অবশ্যই আসবেন। তো যখন আমি গঙ্গার ঘাটটা দেখে উঠছিলাম, সিঁড়িগুলো প্রচণ্ড স্লিপারি ছিল, তাই এখানে আস্তে আস্তে সাবধানে হেঁটে হেঁটে উপরে উঠতে হবে। ঘাটটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা যখন এসেছিলাম তখন ভাটা চলছিল, তাই জল অনেকটা নিচেই নেমে গেছিল। স্থানীয় ব্যক্তিরা এই গঙ্গার পাড়ে বসে, এই ঘাটে বসে সময় কাটান। বারো মন্দিরের ঘাট panihati ঐতিহাসিকভাবে এর গুরুত্ব অপরিসীম। আমার এই প্রচেষ্টা আপনাদের কেমন লাগলো কমেন্টস করে কিন্তু অবশ্যই জানাবেন। এখানে আজকে মৃত ব্যক্তিদের উদ্দেশ্যে কাজ করছিল যার যার নিজের বাড়ির লোকজনেরা। এখানে ঠাকুরমশাই আছেন, তাদেরকে নিয়ে এই কাজ সম্পূর্ণ করছিলেন। তো আমরা দাঁড়িয়ে একটু দেখলাম। মন্দিরের সংস্কারের কাজ চলছে।
আর এই যে শিব মন্দির দেখ, এই মন্দিরের মধ্যে কোষ্ঠী পাথরের শিব আছে। এখন মন্দির বন্ধ, এখনো খোলেনি। সকালবেলায় পরপর ছটা, ওইদিকে ছটা, বারোটা মন্দির আছে। কোন্নগর, একদম কোন্নগরের মতো।
প্রচণ্ড গরম লাগছিল। আমরা ঘাটটা পরিদর্শন করে আমরা বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যস্থলের দিকে।
শ্রাবণ মাসে এই মন্দিরগুলোতে প্রচুর ভিড় হয়, প্রচুর দূর দূরান্ত থেকে ভক্তরা আসে বাবার মাথায় জল ঢালার জন্য। জায়গাটি শান্ত এবং নিরিবিলি, ভীষণ ভালো লাগবে এই জায়গাটায় আসলে। তো বন্ধুরা, panihati তে আসলে অবশ্যই এই জায়গাটা একবার আসুন, ভীষণ ভালো লাগবে।
আমরা বন্ধুরা এখান থেকে বেরিয়ে পড়লাম, panihati বারো শিব মন্দির দেখলাম, এখানে এসে ঘুরে দেখে আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর এই চ্যানেলে আমরা নতুন নতুন ভিডিও আপলোড করব, বেল আইকনটাকে প্রেস করবেন, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।
বেরিয়ে যাওয়ার পথে বন্ধুরা এরকম পুরনো বাড়ি চোখে পড়বে, দেখুন সেই সময়কার বাড়ি এগুলো, মহেন্দ্র স্মৃতি।